এক সময় ক্ষমতার দাপটে বলেছিল, দেশ আমার বাপের, দেশ আমার। এটাও কিন্তু তাওহীদ না, এটাও শিরক। হ্যাঁ, এখন পাঁচতলা উপরে উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে, তার মানে গায়ে দিয়ে 9টার সময় বলতেছে, আমার বাড়ি, আমার ঘর, আমাক নামায় কে? আসলেই তো তাই, আমার বাড়ি, আমার ঘর, আমাক নামায় কে? 9টার সময় এই কথা বলে কম্বলে মুড়ি দিয়ে ঘুমিয়ে গেছে। রাত যখন 3টা বাজে তখন একটা ভূমিকম্প, খালি বিল্ডিং একটু লড়ে উঠছে। যে লোকটা বলছে আমাক নামায় কে, এই লোকটা এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে যার লুঙ্গি খোলা আছে ওইটাও পরার সময় পায় না। ফেরেশতারা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা? 41 সালের আগে নামায় কে, 24 সালে আল্লাহ ক্ষমতার বলে ন্যাংটা করে নামায় দিছে। জোরে কন কথা ঠিক কিনা? বিশ্বাস করতে হবে একমাত্র ক্ষমতার মালিক আল্লাহ। আমি সেই সূরা মুলকের দুটো আয়াত আপনাদের সামনে আলোচনা করার নিয়ত করেছি। দ্বিতীয় আয়াতটা শোনেন।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন কে? খালাকাল মাউতা ওয়াল হায়াতা। দেখেন, কায়দা আমাদের কথা অনুযায়ী বলা লাগতো আল্লাযী খালাকাল হায়াতা ওয়াল মাউতা, কিন্তু আল্লাহ আগে মৃত্যুর কথা বললেন, তারপরে হায়াতের কথা বললেন। কেন বললেন? যে দুনিয়াতে আসার পরে মনে করো না যে কি হনু রে, এটা মনে করো না। হ্যাঁ, রিটার্ন টিকিট আমরা কাটা চলে আইছি, আসলে যাইতেই হবে। যারা হজ করবার যায় তারা যখন টিকিট দেয় দুই টিকিট, জোরে কন কয় টিকিট? যাও, যাও, আসো। তা আমরাও যখন দুনিয়াতে এসেছি, যাওয়ার জন্যেই কিন্তু দুনিয়াতে এসেছি, দুনিয়াতে থাকার জন্য কেউ আসে না। আল্লাহ যখন ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে নিয়ে গেলেন, এমন সময় ঈসা নবী বললেন, আল্লাহ, দুনিয়াতে মানুষ মরার জন্য যায়, তা আমার যে মৃত্যু হলো না। আল্লাহ বললেন, তোমারও মৃত্যু হবে, শুধু একজনই মরবে না, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। জোরে কন ঠিক কিনা? কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা। পরীক্ষার বিষয়টা হলো সুন্দর আমল। পরীক্ষার বিষয় কি? সুন্দর আমল। সুন্দর আমল, আমল মানে কি? কাজ। বর্তমানে বাংলাদেশে যেই পরিবেশ চলতেছে, আমরা সকলেই সুন্দর আমল করতে চাই, চাই কি চাই না? কিন্তু করার মতন পরিবেশ নাই। একটা দৃষ্টান্ত দেই, আপনার বাড়ি থেকে মসজিদ হলো 100 গজ দূরে। আপনি জোহরের নামাজ পড়ার জন্য ওযু করে মসজিদে রওনা দিলেন। আপনি নিয়ত করেছেন আজকে সামনে কাতারে নামাজ পড়ব তাকবীরে উলার সাথে। আপনার বলেন, আপনার নিয়ত কি খারাপ? বাড়ির থেকে বের হওয়ার সাথে সাথেই আপনার সওয়াব লেখা শুরু হয়ে গেছে। কিন্তু সমস্যা হলো 100 গজের মধ্যে দুইটা বেপর্দা নারী আপনার চোখত পড়ছে। এটাই হলো সমস্যা। 100 গজ রাস্তার মধ্যে দুইটা বেপর্দা মেয়ে আপনার দুই চোখত পড়ছে। এখন বলেন, পোকা পড়লে, মশা পড়লে চোখ থেকে তোলা যায়, কিন্তু বেপর্দা নারী যদি চোখত পড়ে, তোলা যাবে? এখন কি সমস্যা? মসজিদে গেলেন, নিয়ত করলেন, ইলা জেহাতিল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার। মুখ আছে কাবার দিকে, চোখ আছে সেজদার দিকে, আর মন খালি বলতেছে, রাস্তাত কি দেখলাম রে। আপনারা বলেন তো, নামাজ হবে? তাহলে নামাজকে যদি সুন্দর করতে চান, সুন্দর আমলে যদি নামাজকে আনতে চান, তাহলে রাস্তাকেও সুন্দর করা লাগবে। জোরে কন কথা ঠিক কি না? বেপর্দা নারী মুক্ত রাস্তা করতে গেলে সরকারের আইন দিয়ে হবে না, আল্লাহর কোরআনের আইন লাগবে। জোরে বলেন ঠিক কি না? হ্যাঁ। আমাদের বাংলাদেশের ছেলেরা মেয়েরা ভালো হওয়ার পিছনে কারণ কিন্তু বাপ না, কারণ হলো মা। কারণ কে? মা। হ্যাঁ, একটা গান শুনছিলাম ছোটবেলায়, আপনাদের মনে আছে নাকি নাই? বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা যায় খবর লয় না। মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। একটা ভালো মায়ের দরকার, ঠিক কিনা বলে? এখন ভালো মা যদি আমরা তৈরি করতে চাই, পর্দা ছাড়া ভালো মা পাওয়া যাবে? এখন পর্দার কথা আল্লাহর কোরআনে আছে? আছে? মাশাআল্লাহ।
বাংলাদেশের মতন, আমাদের বাংলাদেশের মতন 96টা দেশের খলিফার নাম হলো হযরত উমর। সুবহানাল্লাহ বলেন না কেন? আমাদের বাংলাদেশের মতন কয়টা? 96টা দেশের, মানে এরিয়ার, এত বড় এরিয়ার একটা খলিফা হলেন হযরত ওমর। তিনি একদিন মসজিদের মেম্বরে বসে নিজের গালে নিজে চড় মারতেছেন, ডান হাতে ডান গালে, বাম হাতে বাম গালে। আহসানু আমালার তাফসির শুনতে গেলে একটু মনোযোগ দেওয়া লাগবে। নিজের গালে নিজেই চড় মারতেছেন। হয়তো ওমর ফারুককে চড় মারার মতন মানুষ পৃথিবীতে কেউ আছে? যাক দেখলে শয়তানি দৌড় দেয়। হ্যাঁ। এমন সময় ওসমান গনি মসজিদে নববীর মধ্যে ঢুকে বলতেছে, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? নিজের গালে নিজে চড় মারতেছেন, কারণ কি? ওমর ফারুক বললেন, ওসমান, আমার অতীতের কথা বারবার মনে হচ্ছে। কিসের কথা? অতীত, ভবিষ্যৎ। আমাদের অতীত কিন্তু শেষ, সামনে ভবিষ্যৎ আর বর্তমান, ঠিক কিনা বলেন? অতীতের কথা কি আপনার মনে করেন? মনে করেন না। ভবিষ্যতের চিন্তা কি আপনাদের মাথাত আছে? বর্তমান নিয়ে খালি মোশান মারতেছেন। ঈদের দিনে 288 জন মানুষ মারা গেল, তার মধ্যে 138 জন মারা গেছে ছেলে, যুবক, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে। ওই মোটর সাইকেল পাইয়ে মনে করছে কি হনু রে, কি হনু রে, আর ভবিষ্যৎ কি ওদিকে খেয়াল করেনি। ভবিষ্যৎ যে রাস্তার মধ্যেই মৃত্যু, এইটা খেয়াল করেনি। জোরে কোন কথা ঠিক কিনা? hasina যদি খেয়াল করত ভবিষ্যতের কথা, তাহলে 24 সালে পলানা লাগতো না। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে বর্তমান পায়া কি হনু রে, কি আছে? ওসমান গনি বলে, আমির আল মুমিনিন, আপনার অতীতের খবর তো আমি জানি না, যদি একটু বলতেন। ওমর ফারুক বলে, ওসমান, অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম, ছাগল চড়াতাম। সন্ধ্যার সময় ছাগলগুলো ফেরত আনলে খালা ছাগলগুলো আমাকে বলে, ওমর, কয়টা নিয়ে গেলে আর কয়টা ফেরত আনলে? আমি ছাগল গুনে দেখি তিন চারটা কম। খালা আমাকে বলতেছে তিন চারটা কম, এক দৌড় দিতাম, ছাগলগুলো খুঁজে খুঁজে কুড়ে এনে খালারে জমা দিলে খালা আমার মাথার চুল এভাবে ধরে বলতো, ওমর, যেই ভুল আজকে করেছো, এই ভুল যদি আগামীকাল করো, তোমার রাখালি চাকরি ক্যান্সেল।
আমি তখন খালার পা ধরে বলতাম, খালা, রাখালির চাকরি যদি ক্যান্সেল করে দেন আমি থাকবো কোথায়, খাবো কি? যে ওমর একদিন রাখালির চাকরি রক্ষা করার জন্য খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা ওমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলা। কোরআনের দিকে একবার তাকায় দেখেন, এ কোরআনের ক্ষমতা আছে না নাই? দেখবার তো চান না। এক মাহফিল আমি খালি বলছিলাম যে সব দেখা হলো শেষ, আগামীতে দেখবো আল্লাহর কোরআনের বাংলাদেশ। ওই মাহফিলে বিএনপির লোকেরা সব উঠে চলে গেল। আমি কিন্তু খালি বলছি কোরআনের দেশ দেখবো, ওরা রাগ করে উঠে গেল, হে কিসের ওয়াজ করবি, রাজনীতি করে যাচ্ছে। আপনারা বলেন এই কোরআন খালি পড়ার জন্য আছে? এখানে কোরআন পড়বেন, চুমা খাবেন, বুকট ঠেকাবেন, রেখে দেবেন, এই জন্য নাকি? এখানে আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য ব্যবস্থাপত্র আল্লাহর কোরআন। কি ব্যবস্থা কোরআনে আছে? কোরআনের মাহফিলে যদি আমরা এটা না শুনি তো শুনবো কোথায়? এই জন্য একটু মনোযোগ দিয়ে শোনার দরকার আছে না নাই? হ্যাঁ, যেই কোরআন একটা রাখালকে অর্ধ পৃথিবীর খলিফা বানায় দিল, সেই রাখাল হযরত ওমর এখন খলিফা, রাজত্ব না। রাজত্বের মালিককে? মানুষ হচ্ছে খেলাফত, আর রাজত্ব আল্লাহ। মানুষের কোনো রাজত্ব নেই। হযরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্যে ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছেন। এই কোরআনটা দেখতে আসলে কেমন, আপনারাও কিন্তু শুনতে আইছেন, আজকে একটু দেখার নিয়ত করেন, আজকে একটু দেখেন। তিনটা হাফেজের মধ্যে একটার মাথার পাগড়ি দেওয়া দেখলেন, আর দুটা বাপ নিল। কি দেখলেন? এই তিনজনের মধ্যে একটাও চেয়ারম্যান নেই, একটাও এমপি নাই, একটাও মন্ত্রী নাই, একটাও এসপি নাই, একটাও কোটিপতি নাই। খুঁজলে দেখেন এরা খুব একটা স্বাবলম্বী না। তাছাড়া মাদ্রাসার যে হিসাব দিল, দুইটা লিল্লা বোর্ডিং থেকে দুটা হাফেজ হলো, তাই করলো না ভাই? লিল্লা বোর্ডিং থেকে দুটা হাফেজ হলো। আজ পর্যন্ত বাংলাদেশের কোনো চেয়ারম্যানের বেটার মাথা আমি পাগড়ি দিবার পারিনি, কোন ওসির বেটা, এসপির বেটা, কোন কোটিপতি ব্যবসায়ীর বেটার মাথাতে আমি পাগড়ি দিবার পারি। যাদেরই দিছি হয় ভ্যান চালায় ওর বাপ, না হাজরা কাটা খায়, না হয় খুব অবস্থাশালী না। কি একটা কঠিন অবস্থা আমাদের বাংলাদেশে।
হযরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্য ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতে গিয়ে দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ। ওই গিরিপথের ভিতর দিয়ে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে আসতেছে। দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ, মানে সরু পথ। ওই পথের ভিতর দিয়ে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে আসতেছে। ওমর ফারুক মেয়েটার দিকে তাকাই বললেন, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আলহামদুলিল্লাহ বলতেছেন না, একটা সুন্দরী মেয়ের দিকে তাকানি জায়েজ নাই। আপনারা বলেন তাকানো জায়েজ আছে? যখন এই যে কারেন্ট গেল না, তখন একজন কি করলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই সামনেই কইল। কারেন্ট গেলে বলা লাগবে ইন্না লিল্লাহ, জোরে কোন কথা ঠিক না? আর এই ভাই খুশি যেটা কথা আলহামদুলিল্লাহ। আমার এক দাদা ছিল, মরে গেছে, কোনো মানুষ মরলেই বলতো আলহামদুলিল্লাহ, মরার খবর শুনে আলহামদুলিল্লাহ। আমি একদিন কইলাম, দাদা মানুষ মরলে আলহামদুলিল্লাহ কন কেন, ইন্নালিল্লাহ কবেন? তুই জানিস না ভাই, আমি কোরআন খতম দেখাই, কেউ মরলে আমি দাওয়াত খাই, মরেও না আমার দাওয়াত নাই। তো এই জন্য কখন কোনটা বলা লাগবে একটু আমাকে জানা দরকার, ঠিক কিনা বলেন? উমর ফারুক যে মেয়েটাকে সুন্দরী বলতেছেন, ওই মেয়েটার চেহারা দেখে সুন্দরী বলতেছেন না। কারণ আল্লাহর কোরআন যেদিন বাংলাদেশে চালু হবে, সেদিন পর্দানিশী মেয়েদেরকে ইসলাম সুন্দরী নারী বলবে। মেয়েটা যদি দেখতে কালো হয়, খাটো হয়, কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহর পর্দা যদি তার শরীরে থাকে, ইসলাম তাদেরকেই কেবলমাত্র সুন্দরী নারী বলবে। এই জন্য যুবকেরা আমার সঙ্গে বলবা, আমি যেই বলবো পর্দানিশী নারী যারা, তোমরা সকলে বলবা বিশ্ব সুন্দরী তারা। বলতে পারবা না? পর্দানিশী নারী যারা, আর যে বলবো বেপর্দা নারী যারা, তোমরা বলবা ব্রয়লার মুরগি তারা। বেপর্দা নারী যারা। আপনারা একটা মুরগির বললেন কেন? আমি বলবার কইছি, আপনার কাছে। আপনারা বলেন তো, দেশি মুরগি আপনি যদি ধরবার চান, ধরা দিবে? আপনাকে দেখলেই দৌড় দিবি, আপনি তাকায় দেখবেন ওর আজরা পাঁজরা সব ফৌরা দিয়া ঢাকা। কিন্তু ব্রয়লার মুরগি যদি আপনি ধরবার চান, দৌড় দিবি, ওটি ঘুরবি ওটি ঘুরবি, তাকায় দেখবেন আজরা পাঁজরা সব লাল। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটা স্লোগান দিবেন, বেপর্দা নারী যারা, আপনারা বলবেন শিলা কলা তারা। কি কলা? বেপর্দা নারী যারা, একই গাছের কলা, এক গামলায় চোচাওয়ালা, এক গামলায় শিলা, একই গাছের কলা। কলাওয়ালা বিক্রি করতে আইছে, আপনি কোনটা নেবেন?
চোষা খান, আপনি কলা ছিলা খান না তো? সিলাই তো খান, আগে থেকে ছেলা আছে, লিবেন আর খাবেন। ও কলা খাওয়ার ব্যাপার আপনি খুবই সজাগ, কিন্তু বিয়ে করার ব্যাপারে আজকে যুবকেরা যদি এই সজাগতা গ্রহণ করত যে একটা বেপর্দা নারীকে আমরা বিয়ে করব না, বিয়ে বসার জন্য মেয়েরা পর্দা করতো। জোরে কোন কথা ঠিক কিনা? আমার এলাকায় একটা নিয়ম হলো, মেয়েদেরকে যখন ছেলে পক্ষ দেখবার যায় তখন কিছু প্রশ্ন করে। একদিন আমাকে এক ছেলের বাপ নিয়ে গেছে, আমি জানি না যে এই কারণে। যাই হোক, পর্দার ভিতরে ওই পার মেয়ে আছে। এবার ছেলের বাপ বলতেছে, মা আয়াতুল কুরসি বলো তো মা। বলার সাথে সাথে মেয়েটা আয়াতুল কুরসি বলে দিল। আবার ছেলের বাপ বলতেছে, মা দোয়া কুনুতটা বলো তো। আমি চিন্তা করলাম এটা যাচ্ছি, কিন্তু না, একটা দোয়া কুনুত শুনে দিল। এবার বলতেছে, মা সূরা হাশরের শেষ তিন আয়াত একটু বলো তো মা। আমি ছেলের বাপকে কইলাম যে দুটা পারিছে এটা তো সহজ, কিন্তু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু তিনবার নাই শেষে, এটা একটু তাসবিহ হওয়ার কারণে একটু আটকে গেছে। ছেলের বাপ করছে হচ্ছে না হচ্ছে না, ভালো করে কও, যতই ভালো করে বলবার বলে ততই আটকে যায়। তখন আমাকে বলতেছে, দেখেন তো হুজুর এটা হলো। আমি বললাম ঠিক আছে, এবার মেয়ের বাপকে ডাক দেন। মেয়ের বাপকে ডাকা হলো, মেয়ের বাপকে বললাম এখন ছেলেকে যে তিনটা প্রশ্ন আপনার মেয়েকে করছে এই তিনটা প্রশ্ন আপনি ছেলেকে করেন। তখন ছেলের বাপ বলছে, না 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 হুজুর, এটা দরকার নাই। না দরকার আছে, আপনি যখন আমাকে নিয়ে এসে বিচারকের আসনে দিচ্ছেন তাহলে বিচার তো এক পক্ষে করলে হবে না, দুই পক্ষেই করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? এবার মেয়ের বাপ আমার কথা সাহস পেয়ে ছেলেকে বলতেছে, বাবা আয়াতুল কুরসিটা বলো তো। ছেলে বলতেছে, আয়াতুল কুরসি কি হুজুর? কি আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন শোনেন, শুধু কোরআন পড়লে হবে না, কোরআন কি বলে এইটা জানার জন্যে আজকে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। ওমর ফারুক দেখলেন মেয়েটা আপাদ মস্তক পর্দা, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করে মেয়েটার কাছে গিয়ে বললেন, মা এই নির্জন পথে তুমি একা একা চলতেছো, তোমার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কি ভয় লাগতেছে না? মেয়েটা বলতেছে, পথিক তুমি কি হযরত উমরকে চিনো? সুবহানাল্লাহ।
পর্দানিশি মেয়েটা বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? যদি হযরত ওমরকে চিনতা তাহলে এরকম বেসাইদা কথা বলতা না। ওমর ফারুক চমকে উঠছে, আমি কি বেসাইদা কথা বললাম? বলে, পথিক, তুমি জানো না, হযরত ওমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে একটা মহিলা যাবে, তার কলিজার মধ্যে আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। কোরআনের শাসন যখন বাংলাদেশে চালু হবে তখন আর কোনো ভয় থাকবে না, একটাই ভয়, কার ভয়? সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন, একটু বলেন সবাই, যদি মেনে চলি কোরআন, দেখেন, যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে যেদিন কলেমার পতাকা দুলবে। সবাই বলেন, কি আপনাদের মন কি দেখবার চায় না কলেমার পতাকা পথ পথ করে উড়ুক, দেখবার মন চায় না ভাইজান? তাহলে সবাই বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। ওমর ফারুক থমকে গিয়ে বললেন, মা, তুমি যেইভাবে চলতেছো, তোমার চলার সাইজ দেখে আমার মনে হয় তুমি একজন দুঃখী নারী, কারণ খুব ধীর গতিতে তুমি চলতেছো। আমার মনে হয় তুমি একজন দুঃখী নারী। মেয়েটা বলে, পথিক, আমি আসলে একজন দুঃখী নারী। আজকে 6 দিন হলে হযরত ওমরকে আমি খুঁজে বেড়াই। আমি আসলে একজন দুঃখী নারী, আজকে 6 দিন হলে হযরত ওমরকে আমি খুঁজে বেড়াই। ওমর ফারুক বললেন, মা, তুমি কি জানো ওমর অর্ধ পৃথিবীর খলিফা? উমরকে খুঁজতে গেলে বঙ্গভবনে যাওয়া লাগবে, উমরকে খুঁজতে গেলে গণভবনে যাওয়া লাগবে, উমরকে খুঁজতে গেলে রাষ্ট্রীয় ভবনে যাওয়া লাগবে। তুমি রাষ্ট্রীয় ভবনে না গিয়া দুই পাহাড়ের মাঝখানে উমরকে খুঁজতেছো, উমর কি উট দুম্বা নাকি? মেয়েটা বলে, পথিক, তুমি জানো না, আল্লাহর কোরআন দিয়া যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন একটা নেতাও খোঁজা লাগবে না, নেতারাই আপনাকে খুঁজবে। ধরে কোন কথা ঠিক কিনা কথা বলে?
রোম থেকে একজন বীর আইছে উমরকে মারার জন্য। রোমের বাদশা ঘোষণা করছে যে 200 লাল উট দিব যদি উমরকে হত্যা করতে পারো। উমরকে হত্যা করবার এসে মদিনা একজনকে বলতেছে, তোমাদের বাদশা উমর কোথায় থাকে? মদিনার এক লোক বলতেছে, আমার তো কোনো বাদশা নাই, আমাদের তো কোনো বাদশা নাই, আমাদের একজন আমির আছে, সে কোথায় থাকে আমি জানি না, আমি কোথায় থাকি সে জানে। জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন কথার সাইজ কি, আমাদের একজন আমির আছে, আমাদের কোনো বাদশা নাই, সে কোথায় থাকে আমি জানি না, তবে আমি কোথায় আছি সে জানে। রোমের বীর কয়, এ পাগলা, এ পাগলা কয়ে কাম হবে না। আর একজন মদিনাবাসীকে বলছে, এই তোমাদের উমর খলিফার বাড়ি কোন জায়গায়? কয়, উমরের বাড়ি আমি চিনি না, তাই মাঝে মধ্যে গাছের তলাত ঘুম পাড়ায়। হায় রে পাগলার দেশত আইছি রে। যাক দেখে রোমের বাদশা থরথর করে কাঁপে, গিলাসে গিলাসে পানি খায়, তাই বলে গাছতলাত ঘুম পাড়ায়। কি ভাইজান, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, তখন কোনো গরিব ধনীর বাড়ি যাওয়া লাগবে না, প্রত্যেকটা ধনীরা গরিবের বাড়ি বাড়ি ঘুরবে। জোরে কোন কথা ঠিক কিনা? একটা গরিবকে যাওয়া লাগবে না। গরিব খালি দরজা খুলে বসে থাকবি, ধনীরা এসে বলি, ভাই, আমার 100 টাকার মধ্যে তোর 2.5 টাকা লে ভাই, আমার 1000 টাকার মধ্যে তোর 25 টাকা, আমার 1 লাখের মধ্যে তোর 2500 টাকা ভাই, তুই টাকা না নিলে আমাকে জাহান্নামত যাওয়া লাগবে ভাই। ভাই, ভাই। গরিব কয়, নেবো না রে, নেবো না, যা, আমি খাটিয়া খামো, জাকাত খামো না। ওই এক ব্যাগ টাকা নিয়ে 7 দিন ঘোরে, একটা গরিব হলে না। মনের দুঃখে মরুভূমির মধ্যে গেছে। যাতে গাছের ছায় একজন বস্তা মাথার দিয়ে ঘুম পাড়তেছে, মনে করছে, যাক, একটা গরিব পাচ্ছি। সালাম দিছে, আসসালামু আলাইকুম। ওই লাফ দিয়ে কয়, আলহামদুলিল্লাহ। ব্যাগওয়ালা কয়, কে রে ভাই, তোরে সালাম দিলাম, ওয়ালাইকুম আসসালাম না কয় আলহামদুলিল্লাহ কেন? বলে, এক বস্তা টাকা নিয়ে 15 দিন হলো ঘুরতেছি, এখন পর্যন্ত গরিব পাইনি, তোকে দেখে গরিব মনে করছি ভাই, টাকার বস্তাটা নে। তখন কয়, কে রে, আমি ঘুরি ব্যাগ লিয়া 7 দিন, তুই ঘুরিস 15 দিন, তাহলে জাকাত কি?